গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো জন্মাষ্টমীর পরের দিন, অনেকের বাড়িতে জানি নন্দ উৎসব করে, কিন্তু আমি কোনোদিনও করিনি। মানে খিচুড়ি ভোগ, 5 রকম ভাজা, লাবড়ার তরকারি এগুলো দেয় গোপালকে। তো আমি কখনো এটা স্টার্ট করিনি। এবছর খুব ইচ্ছা করছিল, মানুষকে তাই বলছিলাম, তো মানুষ বলছে একবার যদি তুমি স্টার্ট করো তো সেটা কন্টিনিউ করতে হবে, কখনো তোমার যদি শরীর টরীর খারাপ করে তখন মানে কি করে আমরা সামলাবো। তো ওই জন্যই মানে মানুষ বলতে নেই পারে সব কিছুই, কিন্তু ওইটাই অফিস থাকে তো ওই সময় মানে সব কিছু <clears throat> তালে গোলে আর হয় না। তো যেমন কালকেই ও ছুটি নিতে পারিনি একদমই। তো কালকে আমি মানে যেটুকুনি ব্লগ করেছি জানি না Irene কে দিয়ে নিজেকে যেটুকুনি পেরেছি মানে করেছি, মানে কাজের গোছানোর সাথে সাথে আবার ব্লগ করা সত্যি একটু ডিফিকাল্ট হয়ে যায়। তার মধ্যে আমার ট্রাইপডটাও ভেঙে গেছে, তো জানি না কি ব্লগ আসবে তোমাদের সামনে। তো যাই হোক, আর এই এখন ব্ল্যাক টি নিয়ে বসেছি, এখনো আশা আসেনি কাজে, আসবে একটু পরেই। মানুষ একটু আগেই বেরিয়ে গেল। আসলে মানুষ কি করেছে, কালকে সন্ধেবেলা একটু তাড়াতাড়ি এসে গেছিলো, তো ওই জন্য বাড়িতে গেস্ট আসবে, তো আমি বললাম আমি একা হাতে আর কতটুকু পারবো, তুমি একটু তাড়াতাড়ি আসো, গেস্ট আসবে বাড়িতে। তো সব আমার এখানের ফ্রেন্ডদের ডেকেছিলাম, তো তাদের সাথেও আমি ভালো করে এমনকি কথা বলতে পারিনি, এমন অবস্থা। মানে আমি যখন মানে ভোগ রান্না করছি তারা অলরেডি এসে গেছে, তো আমার খুব বাজে লাগছিল কালকের ব্যাপারটা। তো যাই হোক, আমার এখানের ফ্রেন্ডরা খুবই এই ব্যাপারটা আন্ডারস্ট্যান্ডিং আছে ওদের মধ্যে। তো ওরা কি করেছে, আমি ভোগ রান্না করছিলাম যখন, তখন ওরা নিচে আমাদের তো এখানে পুজো হচ্ছিল, কানহার পুজো হচ্ছিল, তো ওখানেই চলে গেছিলো। তারপরে আমার যখন আমি রেডি টেডি হয়ে গেছি তখন ওরা চলে এসেছে সন্ধে পুজোর সময়। তো যাই হোক, বেশ ভালোই কালকের দিনটা কেটেছে আমার। গোপালের পুজো খুব সুন্দরভাবে হয়েছে বলতে নেই, মানে যেটুকুনি আমি যেভাবে আমি করি প্রত্যেক বছর, যেভাবে আমি দিতে পারি গোপালকে। তো যাই হোক, তোমাদের জানিও তোমাদেরও কেমন লেগেছে আমার গোপাল পুজোর ব্লগ যখন নিয়ে আসবো। আর এই এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে প্রচুর কাজ আছে, মানে Irene এর ঘরের বেডশিট চেঞ্জ করতে হবে। ম্যাডাম বলে গেছে মা এই ঘরের বেডশিটটা চেঞ্জ করে দিও। আর দুটো আর তিনটে ঘরের তো আগের দিনই করে দিয়েছিলাম, মানে কালকে, আগের দিন না কালকে সকালবেলায় সব কিছু কমপ্লিট করেছি, কিন্তু মানে একটু নোংরা হয়ে গেছে ওর ঘরের বেডশিটটা, আসলে বাচ্চারা এসে খেলা টেলা করেছে ওই জন্যই। যাই হোক, ওরটার ঘরের বেডশিটটা চেঞ্জ করে দেবো। এদিকে কুশন কভার টভারগুলো সব তো নতুনই সবই পরিয়েছি, তো ওই জন্য আর ওগুলো টেনশন নেই। এমনি একটু ডাস্টিং তো আছেই, সেগুলো করবো, আশা আসলে সেগুলোই করব। চলো চাটা খেয়ে নিই, তারপরে কাজগুলো করি।
এদিকে তো এগুলো কাল এই পুরো ক্লিন করে নিয়েছিলাম, আর গোপালকেও তুলে দিয়েছি। এই যে, আর যে মালাটা ছিল সেই মালাটাকে এইভাবে জড়িয়ে দিয়েছি।
বেশ ভালো একটা গন্ধ বেরোচ্ছে এই সাদা ফ্লাওয়ারটা দিয়ে, রজনীগন্ধা, তো খুব ভালো গন্ধ বেরোচ্ছে। এদিকে এই ফ্লাওয়ারগুলো এক্সট্রা হয়ে গেছে, এবার আস্তে আস্তে ঠাকুরকেও দিয়ে দেবো। আর ঠাকুরকে ফুল দিতে তো আমার খুবই ভালো লাগে। তো এই জায়গাটা আর এখনো দেয়ালটা এখনো এ করতে পারিনি, এটা আস্তে আস্তে করব। আর এদিকে কালকে Irene এর বেডশিট একটু নোংরা হয়ে গেছিলো, সব বাচ্চারা এসেছিলো খেলেছিল, তো যার জন্য একটু নোংরা হয়ে গেছিলো। তো ও বলছিল মা আজকে একটুখানি ক্লিন করে দিও আমার বেডশিটটা, তো ওটাই তুলে দিয়েছি। আর এইদিকে দেখো আজকে সকাল সকাল তিনটে ফ্লাওয়ার হয়েছে এখানে, বেশ বড় বড় ফ্লাওয়ারগুলো। এই যে এই একটা, এই একটা, এই একটা, বেশ বড়। আর এখানেও ফ্লাওয়ার এসছে। এই গাছটাতে ফ্লাওয়ার আগে আসতো, এটা আমার ভাটিন্ডার গাছ, তো মানে হয়েছে দেখছি এটাতেও ফ্লাওয়ার, এটাতেও ফ্লাওয়ার এসেছিল মাঝে পার্পেল কালারের, কিন্তু এখন কালারটা নেই। এইদিকে তো আর কোনো ফ্লাওয়ার হয়নি। আর ওই যে ওই ফ্লাওয়ারগুলো তো আগেও হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে এই বারান্দাতে যে শাড়িটা কালকে পরেছিলাম সেটা একটু রোদে দিয়ে দিয়েছি। আমি ওই রকমই করি যে শাড়িটা একটু রোদে দিয়ে দিই, ভাবি যে আর একটা দিন পরে তারপরে কাচিয়ে তুলে রাখবো। আর এদিকেও আজকে সাদা ফুলও অনেকগুলো হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা মতো হয়েছে। আজকে Irene খুব মজা পাবে। পাঁচটা না ছটা, ও তলায়ও একটা হয়েছে, ছটা। Irene খুব আজকে মজা পাবে আজকে। আর এদিকে জবা ফুল কিছু হয়নি দেখছি, জবা ফুল হবে রিসেন্টলি। এই যে এগুলোর কুড়ি এসেছে, বড় বড় হয়ে গেছে এই। আর এদিকে এই যে তিনটে বেডশিট এখনো আমাকে ধুতে হবে। এই বেডশিটগুলো কেচেছিলাম, যেগুলো মানে আগে পেতে নিয়েছিলাম, যেগুলো গোপাল পুজোর, সেগুলোই মেলে দেবো এখানে। ডান, Irene এর ঘরের বেডশিট চেঞ্জ করে দিয়েছি। কিন্তু একটু করতে গিয়ে একটু কষ্টই হচ্ছে, মানে একটু মাজাতে খুবই পেন হচ্ছে। আসলে কালকে এতবার আপ ডাউন আপ ডাউন হয়েছে না, তো তাই জন্য খুবই একটা মানে কোমরটাতে একটু পেন হচ্ছে। যাই হোক চলো এবার রান্নার দিকে তাড়াতাড়ি যাই। আজকে রান্নায় বেশি কিছু করব না, কারণ ফ্রিজে আমাদের অল্প অল্প খাবার দাবার রয়েছে, সেগুলোই আমি আর মানুষ খেয়ে নেবো। আর যদি সেরকম হয় রাতে কিছু একটা বানাবো, আমার সকালের জন্য আর কিছু দরকার নেই। তো Irene এর জন্য এদিকে আজকে খিচুড়ি করব। ও বলছিল মা খিচুড়ি খাবো, ও কালকেও খিচুড়িই খেয়েছে। আমি কালকে তো তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, কালকে দিদি আলুর দম বানিয়েছিল। তো আর এইদিকে আজকে বানিয়েছে বিনস গাজর আলু দিয়ে একটা তরকারি, সকালবেলা এটাই টিফিন করেছে, আর রুটি বানিয়েছে। আর কালকে দিদি খুব সুন্দর এ বানিয়েছিল আলুর দম, তো সেটা আমি আর তোমাদের সাথে দেখাতে পারিনি, খুব ভালো হয়েছিল খেতে। এক্ষুনি ওই আর্নাব আছে, Irene এর ফ্রেন্ড গীতা, গীতার ছেলের খুব ভালো লেগেছে, ফোন করে তাই জানালো। আমি ঠিক আছে আর একদিন আমি তোকে বানিয়ে খাওয়াবো।
ওই দিন তো আমি আলুর দমটাও টেস্ট করে দেখিনি, তো ওই জন্য ভাবলাম যে ব্রেকফাস্টে আলুর দম আর রুটিটাই খাই, সাথে একটা ডিম সেদ্ধও নিয়ে নিয়েছিলাম।
তো কালকে একদমই পায়েস খাইনি, পায়েস আর সুজির হালুয়াটা একদমই খাইনি, তো ওটাই একটু ভাবছি টেস্ট করে দেখি, খাওয়াই হয়নি আমার।
আসলে আমি প্রত্যেকবারই জন্মাষ্টমীর দিন কোনো অন্নভোগ খাই না, ওই দিন আমি ফল খেয়েই থাকি, তো ওই জন্য পায়েসটা আমার খাওয়া হয়নি। কিন্তু পায়েসটা আমার বন্ধুরা খেয়ে, মানুষ খেয়ে সবারই খুব পছন্দ হয়েছে। আমিও টেস্ট করে দেখলাম, বলতে নেই ভগবানের নামে কিছু করলে সত্যিই সেটা খুব ভালো হয়।
আকাশটা হঠাৎ করে পুরো কালো হয়ে গেল। এখন ভাবছি কি জানি Irene কে আনতে যাব কিনা, কারণ বেশ অন্ধকার হয়ে এসছে, আসতে গিয়ে না বৃষ্টি না এসে যায়। অলরেডি বৃষ্টি এসে গেছে, চলো ওকে নিয়েই আসি ছাতা নিয়ে। Irene কে গিয়ে নিয়েই আসি, বেশ বৃষ্টি হচ্ছে হঠাৎ করেই, তারপর ছাতাটাও নিয়ে নিই, নাহলে আবার বৃষ্টিতে ভিজতে ভিজতে আসতে হবে দুজনকেই। আসলে হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেছে, ভেবেছিলাম যাবো না, শরীরটা ভালো লাগছে না, তো না গেলেই হবে না। আর Irene এরও বেশ ঠান্ডা লেগে গেছে, তো মানে 3-4 দিন হলো বেশ ঠান্ডাটা লেগে আছে, আবার বৃষ্টিতে ভিজলে ভালো রকমই ঠান্ডাটা লেগে যাবে। দেখেছো কীরকম অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার, করিডোরটা তো একদমই অন্ধকার, কি জানি এসে গেল কিনা কে জানে। ম্যাডাম আজকে আমাকে দেখে পুরো অবাক। ম্যাডাম দেখি মাথায় জ্যাকেট, এখনো গায়ে তাকে জ্যাকেট, তার জ্যাকেট হাতে নিয়ে, এখানে রাখ, জ্যাকেট হাতে নিয়ে দৌড় লাগাচ্ছে। হ্যাঁ যে কি ব্যাপার হলো, বা দৌড়াচ্ছে, মানে বাস থেকে জাস্ট নেমেছে আর আমি গিয়ে পৌঁছেছি। যাই হোক, আজকে নতুন ব্যাগ পেয়েছে, স্কুলের নতুন ব্যাগ, কালার হলো নিয়ন ইয়েলো। বাবা, সবাই এবার আলাদা আলাদা, আগের 2 ইয়ার্স ধরে এই ব্যাগটা ইউজ করছিল, কিন্তু এবারে এই ব্যাগটা দিয়েছে।
Same color.
Same, হ্যাঁ সেম কালার, 2 ইয়ার্স ধরে তো সেম কালারই ইউজ করেছিস, কিন্তু এবছরে কালারটা তোর অন্য হয়ে গেছে। কিন্তু এবছরে এটা পাবি না এখন, এখন এখন তুই নিতে হবে না। এই তো সেদিন তুই এটা নিয়েছিস, এটা কিছুদিন পরে নিস,
Good.
এটা ওই ডিসেম্বরের পরে, জানুয়ারির থেকে নিবি। হ্যাঁ, এটা 2-3 মান্থস ইউজ করে নাও, তারপরে ওটা নিও। তোদের স্কুল ব্যাগ অনেক দেরি করছে না দিতে, আবার নেক্সট ইয়ার দেখবি তখন এই ব্যাগটা নিয়ে যেতে নতুন ক্লাসে আর ভালো লাগবে না, তোদের তো ক্লাসে উঠেই দেয় না সঙ্গে সঙ্গে ব্যাগ। দেখো নাচছে, দেখো দেখো দেখো, তোর ওই ডান্সটা একটু দেখিয়ে দে, কালকে তুই যেটা করছিলিস এরকম এরকম, খাট মুখে দিচ্ছিস কেন খাটের ওপরে উঠে?
I like this dance channel.
হ্যাঁ, কি একটা ডান্স দেখাচ্ছিলিস আমাকে।
একটা কুরিয়ার এসছিল কালকে, তো কালকে একটা না দুটো কুরিয়ার এসেছে। তো এই একটা কুরিয়ার আমি অর্ডার দিয়েছিলাম, তো তোমাদেরকে দেখাই এটা আছে কি আমি জানি, চলো তোমাদের সামনে ওপেন করে দেখাই। কিন্তু এবছর এবারও যদি মানে ঠিকঠাক যদি জিনিসটা না আসে তাহলে হয়তো আবার এবারও রিটার্ন যাবে। আশা করি তোমরা একটু একটু বুঝতে পেরেছো, জানি না বুঝতে পেরেছো কিনা। এটা আমার থার্ড টাইম আসছে জিনিসটা। এই যে এই কড়াইটা আমি আবার অর্ডার দিয়েছি, কিন্তু এবারের সাইজটা মনে হচ্ছে একটু ঠিকঠাক, আগের বার আরও ছোট এসেছিল। এটা মানে এর ডিপনেসটা অনেকটাই বেশি বলে আমি এর ছোটটাই অর্ডার দিয়েছিলাম আবার, তো ভালোই এসেছে এটা। আর এদিকে এই কুশানটার জন্য একটা কভার অর্ডার দিয়েছিলাম। বাবা, একসাথে খোলার না মানে প্যাকিং, অ্যামাজনের প্যাকিং খুলতে খুলতে আর একটা দিন এসে যাবে, এত আটসাট প্যাকিং করে। দেখো আবার এর সাথে এইখানেও পর্যন্ত প্যাক করা। আচ্ছা, সাইজটা মনে হচ্ছে ছোট এসে গেছে, দেখি এটা পরিয়ে এটা হয় কিনা। মনে হচ্ছে তো সাইজটা একটু ছোটই এসেছে, বুঝতে পারছি না। এটা এইরকম দেখতে, এরকম জিগজ্যাগ মতো রয়েছে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। হ্যাঁ, এইবার দেখা যাচ্ছে, এই যে জিগজ্যাগ জিগজ্যাগ, এটা ভেলভেটের। বাবা, এটা চেনও তেমন টাইট, বাবা আমি তো খুলতেই পারছি না চেন। এটা যথারীতি আমি খুলতে পারিনি কুশানটা, অসম্ভব টাইট চেনটা, মানে আমি খুলতেই পারছি না রীতিমতো, কোনোভাবে বল প্রয়োগ করে খোলা যাচ্ছে না। দেখি মানুষ আসলে খুলতে পারে কিনা, যদি খুলতে পারে তাহলে রাখবো, নাহলে তো রাখা সম্ভবই না। এটা জানি না এটা রিটার্ন হবে কিনা, কারণ বুঝতে পারছি না কুশান কভার রিটার্ন হবে কিনা কে জানে। আর কড়াইটা যেটা ভেবেছিলাম রিটার্ন করতে হবে না, তো সেটা এই করতে হবে, তো সেটাই রিটার্ন করতে হবে না, এটা আমি রাখবো এবার।
এটা ঠিকই আছে, মানে অল্প ডাল টাল অল্প ভাজা টাজা কিছু করার জন্য একদমই ঠিক আছে। এই কড়াইগুলো খুব ভালো, আমি বড়টা ইউজ করছি, আর এর থেকে আর একটা সাইজ একটু বড় হলে না খুব সুবিধা হতো। তো চলো কোনো ব্যাপার না। আমাদের বাড়িতে আগে কৃষ্ণ ঠাকুর এসে গেছে। না এটা রাধা ঠাকুর না কৃষ্ণ ঠাকুর? আরে হ্যাঁ, কে এটা? রাধা না কৃষ্ণ? কে এটা আসলো?
রাধা বাজায়
হ্যাঁ হ্যাঁ, রাধা রাধা বাজাতে পারে। হ্যাঁ, তুই যা শুরু করেছিস এক বাঁশি নিয়ে বাবারে, এবার কি এবার এবার সানাই বাজতে শুরু করে দিল তো। এটা তো সানাইয়ের মতো নেই, এটা হলো বাঁশি, ওটা হলো সানাই, সানাই বাজায়।
এর মতো না।
ও ভাই, ও ভাই, আর আর ওরে বাবা রে, কৃষ্ণ ঠাকুর এবার একদম ধরতিতে নেমে চলে আসবে রাধার বাঁশি শুনে। বুঝতে পারলি? তোর বাঁশির আওয়াজ শুনে এবার কৃষ্ণ ঠাকুরই নিচে নেমে আসবে। ওই আমার ঘরে বসে আছে না, তোর কোলে এসে বসে যাবে। বলে ওরে বাবা, আমার বোনও এত সুন্দর বাঁশি বাজাচ্ছে। বাবা, বাঁশি শুনে ভয় লেগে যাচ্ছে আমাদের।
কেন
বাবা, এটা কোথাকার মানে সাইরেন বাজছে। মুখের মধ্যে ঢুকাস না ওইভাবে, কত করে কিন্তু তাঁতে লেগে যাবে। দারুণ দারুণ পোজ।
বাজাইছি?
আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরাও জানিও যে কেমন তোমরা জন্মাষ্টমী পালন করলে, কেমনভাবে তোমরাও সেলিব্রেট করলে যে কৃষ্ণার জন্মদিন। চলো আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো।